জাহেলিয়াতের চেয়ে আজকের যুগের জাহেলিয়াত আরো অনেক বেশি নৃশংস। সেই যুগের বর্বরতার চেয়ে আজকের বর্বরতা আরো অনেক বেশি ভয়ঙ্কর। সে যুগের মানুষ বর্বর হলে দুই চারজন দুই চারশো মানুষ খুন হতো, আর এখনকার যুগের বর্বরতার মাধ্যমে একসাথে লক্ষ কোটি মানুষকে খুন করা হয়। আবার সেই যুগের মানুষ বর্বর মানুষ মানুষকে হত্যা করলে, নির্বিচারে নিরপরাধ মানুষকে হত্যা করলে এটা একটা অপরাধ বলে মানুষ বিবেচনা করত। আর আজকের যুগের বর্বর মানুষরা লক্ষ কোটি মানুষকে খুন করার পরে সেটাকে সভ্যতা বলে নাম দেয়। কাজেই আজকের জাহেলিয়াত সেই প্রাচীন যুগের জাহেলিয়াতের চেয়ে আরো ভয়ঙ্কর। এই জাহেলিয়াতকে পরিবর্তন করতে হবে, এই জাহেলিয়াতের কবর রচনা করতে হবে, এই জাহেলিয়াতের কবরের উপর নতুন বিশ্ব সভ্যতার কেতন ওড়াতে হবে। ইনশাআল্লাহ সেটা অবশ্যম্ভাবী, সেটা হবেই এবং অদূর ভবিষ্যতেই হবে।